দর্শক, পুলিশের মহাপরিদর্শক মনিরুল ইসলামের এবার ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস হয়েছে। নারী কেলেঙ্কারি সহ ভয়ঙ্কর যে দুর্নীতিগুলো করেছেন তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। অন্যদিকে হাজী সেলিমের যত অপকর্ম, সকল অপকর্ম তুলে ধরেছেন একটি প্রতিবেদনে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন AwamiLeague সরকার ক্ষমতা থাকাকালীন কিন্তু পুলিশকে ব্যবহার করেছেন। তারা দলীয়ভাবে পুলিশকে ব্যবহার করে পুলিশদের ক্যাডার বানিয়ে ফেলেছেন। তাদের এই ক্যাডার বাহিনীরাই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, অনিয়ম করেছে। তারা এবার ধরা খেয়েছেন। সরকার পতনের পরপরই কিন্তু আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী ধরা খাচ্ছেন, যারা দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা আছেন তারাও ধরা খাচ্ছেন। এবার হাজী সেলিম সহ আরও অন্যান্য AwamiLeague এমনকি দুর্নীতিবাজ পুলিশ, তারা কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন তাদের হাজার হাজার কোটি সম্পত্তি, সেই সম্পত্তিকে এখন বাজেয়াপ্ত হতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।